আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে নিজ কণ্ঠে সরস্বতী হাজির করার একটা মন্ত্র দিব। এটা শিবতন্ত্র থেকে নেওয়া। সরস্বতী হাজির করার মন্ত্র অ্যাকচুয়ালি কী সেটা আগে বলি। যদি দেখা যায় যে আপনি মন্ত্রতান্ত্রিক লাইনে কাজ করতে চান বা করতেছেন, কিন্তু আপনার মন্ত্র দ্বারা কোনো কাজ হয় না, মন্ত্রের ক্ষেত্রে যদি আপনি মন্ত্র প্রয়োগ করেন কিন্তু আপনার কাজ হচ্ছে না, এমন অবস্থা যদি হয় তাহলে আপনি সরস্বতী হাজির করার মন্ত্র আপনার প্রয়োজন পড়বে, যাতে আপনি সরস্বতী হাজির করার মন্ত্র পাঠ করে আপনি যেই মন্ত্রই পড়বেন সেটাই কাজে আসবে, অন্যথায় আপনার মন্ত্রগুলো কাজে আসবে না। এটা একটা গুরু মন্ত্র। প্রথম থেকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আপনি এই লাইনে নতুন হলে আপনার এই মন্ত্রটা প্রয়োজন প্রত্যেকের ক্ষেত্রেই, কাজ করুক না করুক আপনি আগে এটা পড়লে আপনার কাজ হবে, এতটুকু নিশ্চিত থাকতে পারেন। তো মনে করেন আপনি যে কোনো মন্ত্র দ্বারা কাজ করবেন, তার আগে মন্ত্র করবেন ওম মা সরস্বতী মা কণ্ঠে করবার নীতি দুই জাম সবার মাঝ ইয়া মাইয়া আমার কণ্ঠে পং পং সাহা ইয়া হাজির ইয়া হাজির ওং দ্রিং রং সাহা। যে কোনো কাজ করার আগে বা মন্ত্র মুখস্থ করার আগে এই মন্ত্র আসনে বসে মোমবাতি আগরবাতি জ্বালিয়ে নেবেন। হাত জোর করে আপনি এই মন্ত্র 21 বার পড়বেন। এটা সরস্বতী মন্ত্র। এই মন্ত্র আগে আপনি 21 বার পাঠ করে যেই মন্ত্রই প্রয়োগ করেন না কেন বা যেই মন্ত্রই পাঠ করেন না কেন সেটা সিদ্ধ হবে এবং আপনি সেই মন্ত্র দ্বারা শতভাগ সাফল্য লাভ করবেন ইনশাল্লাহ। ঠিক আছে, তো এটা হিন্দুদের মন্ত্র, আপনি চাইলে প্রয়োগ করতেও পারেন, নাও করতে পারেন, আপনার ইচ্ছা। ধন্যবাদ।